প্রবাসী হিসাবে দায়িত্ব। আমি আমি মনে করি যে একজন জ্ঞানী লোক এরকম বলছিল, সে হচ্ছে ধনী যে নিজ গৃহে ঋণ করা ছাড়া, নিজ গৃহে বা নিজ উঠানে ঋণ করা ছাড়া শাক ভাত খাইতে পারে, সে হচ্ছে ধনী। এই হিসাবে আমরা প্রথম জায়গায় সবাই গরিব হয়ে গেছি, কারণ আমরা নিজ গৃহে নাই, যতই কথা কন। এবং আমি জানি আপনাদের সবার তিনটা করে বাড়ি আছে, বেভারলি হিলসেও তিনটা করে চারটা করে জিনিস আছে, তারপরও আমি এজিউম করি আর কি যে এটা আমার নিজ গৃহ না। কেমন জানি আমাদের নিজ গৃহ হইতে হইলে আমাদের আরেক দুই জেনারেশন হয়তো ওয়েট করতে হবে, তারা হয়তো এটা নিজ গৃহ ভাববে। আমরা নিজ গৃহের বাইরে আসি আসলে, আমরা সেই জন্যই প্রবাসী, আমাদের কোনো দেশ নাই, আমরা এক ধরনের ল্যান্ডলেস। আপনি এখন বাংলাদেশে যাবেন, যে আমি কইতেছি আমার আহ্বানে আপনারা সবাই বাংলাদেশে চলে গেলেন ধরেন, বাংলাদেশে গিয়ে প্রথম কথা আপনারা ফিট ইন করতে পারবেন না, দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশের লোকজন আপনাকে এখন আর নিবে না। আমার বন্ধুরা, আমরা সবাই, আমার বয়স এখন একান্ন প্রায়, আমার বন্ধুরা যারা আমার খুব ঘনিষ্ঠ বন্ধু তারা আমার বিয়াল্লিশ তেতাল্লিশ বছরের বন্ধু। আমার এই বিয়াল্লিশ তেতাল্লিশ বছরের বন্ধুরাও এখন তারা তাদের মতো করে আমাকে দেখে, আমাকে ঠিক আর তাদের একজন বলে মনে করে না। কারণ আসলে এই পদ্মা, মেঘনা, যমুনা দিয়ে অনেক পানি বয়ে যায়, মানুষের জায়গা আর মানুষের জায়গার মধ্যে থাকে না। আপনি এখন চাবেন, আমি মাত্র ছয় সাড়ে ছয় বছর ধরে বিদেশে, আপনারা এক একজন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর ধরে হয়তো বিদেশে গিয়া নিজের জায়গা বলে আসলে কিছু নাই। সো এটাই আপনার জায়গা, America, Los Angeles, Beverly Hills, Hollywood, পাহাড়, সমুদ্র, যেদিকে তাকায় এদিকে সুন্দর সুন্দর মানুষ, সুন্দর সুন্দর রাস্তা, সুন্দর সুন্দর সব সিস্টেম, ড্রাইভওয়েতে গিয়ে একটা খাবার নেওয়া, কফি, অনেক কুল, কফির বোতল হাতে করে সকালবেলা একটা দিন শুরু করা, সবই কুল। কিন্তু at the end of the day আপনারা আমরা প্রবাসী, মানে ঠিক আমি জানি না, মানে নাইনটি পার্সেন্ট আমরা এখনো এইটা আমাকে দেশ হয়ে উঠে নাই, নানা কারণে হয়ে ওঠে নাই। এখন প্রবাসী হিসেবে কি আপনার একটা দায়িত্ব, এরকম একটা স্ট্রং ওয়ার্ড থাকা উচিত? দায়িত্ব, আমারও দায়িত্ব আছে, ওই দেশ থেকে আইলাম, এটা আমার দায়িত্ব আছে। ওই দেশে থেকে আমি একটা চাকরি নষ্ট করলাম না, আমি ওই দেশে থেকে একটা চুরি করলাম না, আমি রেমিটেন্স পাঠাই, আমি বাংলাদেশে যখন যাই সবার জন্য পেন্টিন শ্যাম্পু নিয়ে যাই, আমার আমার আমারও আরও দায়িত্ব রয়েছে। আমি এখানে বসে বসে সব ভালো ভালো কথা কই, পোলাপাই যখন জুলাই আগস্ট আন্দোলন করছে চান্দা দিছি নিজের পকেটের থেকে, চাই নাই পোলাপাইনের দইরা টাকা দিছি, যতটুক সাহায্য করা দরকার টুক করছি। কেউ কেউ আমরা জুলাই আগস্টে এই জিনিসের মধ্যে দেশে গেছি এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য। এরপরও আমার দায়িত্ব রয়েছে, আমার দায়িত্ব, আমি প্রবাসী, আমার দায়িত্ব। তুমি বাংলাদেশ আমার দায়িত্ব শোধ করো।
আমার কি দায়িত্ব বাংলাদেশের জন্য? বাংলাদেশে আমি আমি একটা স্কুল করে দিছি, সেই স্কুলের মধ্যে বিশ জনের চাকরি হয়েছে, নকলের সুব্যবস্থা আছে। আমি একটা হাসপাতাল করে দিছি, ওইটার মধ্যে থেকে চল্লিশ জন পঞ্চাশ জনের, না নকলের সুব্যবস্থা না, আচ্ছা আচ্ছা নকলের সুবিধা নাই, যান উজ্জ্ব করছি। ধরেন আমি একটা স্কুল করছি, ওইটার মধ্যে বিশ জনের চাকরি হয়েছে, চল্লিশ জন এখানে পড়ালেখা করে, হাসপাতালে একটা করছি, ওখানে খুব ভালো চিকিৎসা হয়, আমি একটা টাকাও লাভ নেই না, আমার ওখানের মধ্যে থেকে বরং উল্টা টাকা ঢালতেছে। আমার আবার দায়িত্ব কি? প্রবাসীর দায়িত্ব বলতে আমি কি বুঝি? বাচ্চারে রবীন্দ্রসঙ্গীত শিখায়, বাচ্চা টুমি হামি টুমি করে সুন্দর করে রবীন্দ্রসঙ্গীত গায়, আমারও দায়িত্ব। আমি বাচ্চারে নিয়ে ষোলো হচ্ছে কি চোদ্দ এপ্রিলে খুব সুন্দর করে সে নাচতে চলে আসে, খুব সুন্দর করে সে আয় তবে সহচরী এই নাচিব গিরি গিরি করে গান গায়, নাচে। আমারও দায়িত্ব থাকবে কেমনে? এইটা নিয়ে আমি আসলে ভাবতেছিলাম, কত তো সত্য। বাংলাদেশে যে আমি থাকলাম না, বাংলাদেশে যে আমি আসলে বাংলাদেশ থেকে বাইরে হয়ে আইসা কি না করছি। এখানে আসছি বিশ বছর বয়সে, হয় পেট্রোল পাম্পে চাকরি করছি, নাইলে এখানের মধ্যে থেকে ঘর ঝাড়ু দিছি, নাইলে আরও ছোট কাজ করছি, রেস্টুরেন্টে কাম করছি, আস্তে আস্তে নিজের পড়ালেখা শেষ করছি, অথবা পড়ালেখা শেষ করি নাই, নিজে কোনো উইকেন্ড করি নাই। আমাগো সময় তো মিয়া উইকেন্ডই আছিল না, উইকেন্ডে আবার কে কি করবো? আমি আরো কইছি আরো দুই দিন বেশি কাম দেন। আমারে আবার শুক্র শনিবার আবার কি, শনি রোববার আবার কি, ওই সময় বাংলাদেশে কথা কওয়া যাইতো না, কথা কারো লগে কইতাম না, বউয়ের চেহারা দেখি নাই মিয়া তিন বছর, এগুলি করছি মিয়া, এই না তুমি আমার প্যালেস দেখো, এগুলি প্রত্যেকটাই রক্ত, সবই ঠিক আছে। তাহলে প্রবাসীদের দায়িত্ব, প্রবাসী হিসাবে দায়িত্ব, এই জিনিসটা আসলে কি? এখন বাংলাদেশের জন্য আপনি কেন দায়িত্ব অনুভব করবেন? বাংলাদেশ আপনাকে কি দিছে? একটা এটা এটা মানে এখন যেটা বয়ে বেড়াইতেছেন এটা হচ্ছে ছোটবেলায় একবার হাম হয়েছিল, এখনো লোকজন স্কুলে গেলে জিজ্ঞাসা তোমার হাম হয়েছিল, মিজেলসের টিকা ঠিক মতো দিছে তো, আরো দুইটা দেও। ওই আমার নানার মতো অবস্থা। আমার আমার এক দূর সম্পর্কের নানা মইরা যাওয়ার সময় সব নাকি এতিমখানায় দিয়ে গেছে। ভাই কি কি দিল? পাঁচটা ছেলে আর চারটা মেয়ে। তো বাংলাদেশ তো আমার ঘরে হাম, কালাজ্বর, একটা খারাপ জিন, খারাপ খাওয়ার টেস্ট, আমগো ঘরে রানলে তিন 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 উদ্দুর পর্যন্ত সাদারা ভ্যাক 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 করতে থাকে যে এটার মধ্যে এটার মধ্যে কি হইলো, এটার মধ্যে কি আগুনই লাগাই দিছে না কি করতেছে। তাহলে প্রবাসীদের দায়িত্ব জিনিসটা কি? প্রবাসীরা কেন একটা দায়িত্ব অনুভব করবে? এই প্রশ্নটা আপনাদের জন্য ওপেন এন্ডেড থাকলো। আপনারা যদি কোনো কিছু মনে করেন আমার একটু এনলাইট করতে পারেন, তাহলে একটু এনলাইট করতে পারেন। আমি দুইটা লাইন খালি কইতে চাই, না আপনাদের দেশের প্রতি কোনো দায়িত্ব নাই।
সিরিয়াসলি, বাংলাদেশ থেকে আপনারা আসছেন, আপনারা অকেশনাল টাকা পাঠান, আপনাদের নিজেদের থেকেই অনেক রকম মায়া মমতা আছে, ভালোবাসা আছে, সেই ভালোবাসার দায়িত্বগুলি আপনারা পালন করেন। সেই ভালোবাসার দায়িত্বগুলি পালন করতে করতে কখনো কখনো আপনারা বাড়াবাড়িও করেন। এহেনে ধরেন বাংলাদেশের দলগুলি, রাজনৈতিক দলগুলির নিবন্ধনের মধ্যেই বিদেশে কোনো সংগঠন থাকা দরকার নাই, কথা না। এনে একশো রকমের রাজনৈতিক সংগঠন আছে, এগুলি করে আপনারা দায়িত্ব পালন করেন। কেউ বিদেশের কোনো একটা পলিটিশিয়ান আসলে আপনারা তারে খুব প্রোটোকল দেন, বড় বড় মাছের মাথা খাওয়ান, বাটা মাছ, এইটা হচ্ছে কাঁঠাল বিচির ভর্তা, এরকম করে তারা আলাদা আলাদা করে দেন। দেন যেই দায়িত্ব আপনারা পালন করেন সেই দায়িত্বই আমার কাছে মনে হয় অনেক। এর বাইরে যদি কিছু মনে হয় সেগুলি আপনারা বললেন। নাগরিক, এখন বাংলাদেশের নাগরিকত্ব কিন্তু একটা খুব ইন্টারেস্টিং জিনিস, কারণ আমি যাদের চিনি যারা আমেরিকায় আসছে এবং ইউরোপেও কিছুটা ইনক্লুডেড, যেদিন আমেরিকার পাসপোর্টটা পায় এদিন হচ্ছে যে নাচতেও পারে না হেসে তিনটা এমন এমন নাচা দেয়, আর যে গান গাইতেও পারে না সে মোটামুটি মাহফুজুর রহমানের মতো আধা ঘন্টা গান গায়ে ফেলে। এখন এইটা তো পোষায় না, এখন দেয় হচ্ছে ফেসবুকে। ট্রাম্প বলছিল এটার দাম পাঁচ মিলিয়ন ডলার, তাইলে আমি এটা পাইছি আজকে, আজকে আমি এটার শপথ নিলাম, আজকে থেকে আমার পাসপোর্ট হচ্ছে আমেরিকান। এবং আমার যেই বন্ধুরা আমেরিকান পাসপোর্ট পায় বাংলাদেশে গেল, তার কাছে সারাক্ষণ মনের মধ্যে আকুলি বিকুলি যে আমরা কি এইটার সুবিধা অসুবিধা সম্পর্কে ঠিকমতো জানি। ওই কতক্ষণ পরে পরে জিজ্ঞেস করে, এই তুই যে আমাকে এই সাড়ে এগারো নম্বরের চিপায় এই বিহারিকে কাবাব খাওয়াইতে নিয়ে আসলি, এই জিনিসটা কি আমার এমবিসিতে ইনফর্ম করা দরকার ছিল? আমাকে মানে এমবিসিতে ইনফর্ম করবি? কই যে হ্যাঁ, আমাদের বলে দিয়েছে কোনো শেডি জায়গায় বা কোনো এরকম নিরাপদ মনে করো না কোনো জায়গায় আমাদের এটা আছে, বুঝছিস, এটা এমবিসিকে ইনফর্ম করা দরকার। আমাকে আমি কই তুই আমি এই যে তোরা এই কয়দিন আগে তুই আমেরিকা গেছস, আমরা এই জায়গার কাবাব খাই এই তো বড় হয়েছি, এখন হঠাৎ করে এনে আওনের লেগেই আমেরিকা ইনফর্ম করতে না ঠিক আসলে বুঝছিস। আর এই মাম পানিটা এটাকে আসলে খুব ভালো। আমি কই মাম খারাপ তো শুনি নাই। কই না, গতবার মাম খেয়ে আমার একটু পেট ব্যথা করছে। সিরিয়াসলি মাম খায় তোর পেট ব্যথা করছে, সঙ্গে আর কি খাইছিলি? আমরা সো এবং যত রকম যত রকম নাগরিক অসুবিধা আছে, যত রকম নাগরিক, আমি বলবো যে আমরা দেশটা তো কেমন জানি একটা না, মাথার উপরে তার কেন, রাস্তার মধ্যে এখানে বাঙ্গা কেন, ড্রেন এখানে খোলা কেন, আমাদের শিকাগো শহরে তো এরকম কোনো কিছু আমরা জীবনে দেখি নাই। কই দেখো তাই শিকাগো, তো শিকাগোর লোকে তুই শিকাগোর লোকে তুই এখন মানে আমগো মিরপুরের তুলনা করবি? শিকাগোতে আর কি কি দেখোস নাই? কয় না না, এসব এই যে দেখছো যে পাবলিক ট্রান্সপোর্টেশনে পাবলিক ট্রান্সপোর্টেশনের নাম্বার নাই কেন বলতো, এটার এক একটা জায়গায় এক একটা নম্বর, আর এই যে রাস্তায় এত জায়গায় এখানে থামে না না না, it's like I am not liking it.